আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে With MR YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নবম এবং দশম শ্রেণীর নতুন বাংলা ব্যাকরণ বইয়ের অনুশীলনের কিছু প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। ভাষা এবং বাংলা ভাষা এই অধ্যায়ে প্রথমেই আমরা বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ সম্পর্কিত কয়েকটা এমসিকিউ রয়েছে, সেগুলো সমাধান করব। আশা করছি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। তো খেয়াল করুন, এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়। তো আগে আমি একটু ভাষা সম্পর্কে বলে নিই। ভাষা হচ্ছে কি গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা নানা রকম ধ্বনি তৈরি করি। এসব ধ্বনি এক বা একাধিক ধ্বনি দিয়ে কি শব্দ তৈরি হয়, আর বিভিন্ন শব্দের গুচ্ছ দিয়ে কি বাক্য তৈরি হয়। আর এইসব বাক্যই কিন্তু আমরা একজন আরেকজনের সাথে কথা বলার সময় আদান প্রদান করি মনের ভাব প্রকাশ করার জন্য। এই মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিগুলোকে বলা হয় ভাষা। অর্থাৎ ভাষা হচ্ছে একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। সো এখানে প্রথম প্রশ্নটা খেয়াল করুন, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়। এটা কিন্তু খেয়াল করুন, এখানে মূল বিষয় হচ্ছে ভাষা পরিবার বলতে আমরা কাকে বোঝাচ্ছি? ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, দ্রাবিড়ীয়, ইন্দো ইরানীয়। আমরা কি জানি পৃথিবীতে অসংখ্য ভাষা রয়েছে, এই ভাষাগুলোকে কিন্তু বিভিন্ন ভাষা পরিবারে ভাগ করা হয়েছে। তার মধ্যে রয়েছে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয় হেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবার রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্দো ইউরোপীয় রয়েছে, আফ্রিকীয় রয়েছে, দ্রাবিড়ীয় রয়েছে, অর্থাৎ এই তিনটাই কিন্তু ভাষা পরিবারের সদস্য। কিন্তু আমাদের প্রশ্ন কিন্তু হয়েছে কি, প্রশ্নটা কি চেয়েছে, নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়। তার মানে এখানে দেখা যাচ্ছে ইন্দো ইরানীয়, এটি কিন্তু ভাষা পরিবারের নাম নয়, কারণ ইন্দো ইউরোপীয়, আফ্রিকীয়, দ্রাবিড়ীয়, সেমীয় হেমীয়, অস্ট্রো এশীয় এগুলো চীনা তিব্বতী এই প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ভাষা পরিবারের নাম। কিন্তু ইন্দো ইরানীয় হচ্ছে ইন্দো ইরানীয় হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের একটি স্তর, অর্থাৎ এটি হচ্ছে ভাষার যে বিভিন্ন স্তর রয়েছে সেই স্তরের মধ্যে ইন্দো ইরানীয় হচ্ছে দ্বিতীয় স্তর। আমি এটা দেখাচ্ছি। আমাদের যে আমাদের যে ভাষাটা, বাংলা ভাষাটা কিন্তু বহু বিবর্তনের মাধ্যমে বর্তমানে পজিশনে এসেছে। তো এক্ষেত্রে কিন্তু অনেকগুলো স্তর পার করতে হয়েছে বাংলা ভাষাকে। স্তরগুলো কি? ইন্দো ইরানীয়, প্রথমটা হচ্ছে ইন্দো ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় প্রথম স্তরটি ছিল ইন্দো ইউরোপীয়। তারপর দ্বিতীয় স্তর যেটা ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয়, তারপর এসেছে ভারতীয় আর্য, ভারতীয় আর্য, ভারতীয় আর্যর পরে এসেছে প্রাকৃত, দেন প্রাকৃত থেকে কিন্তু আমাদের বাংলা ভাষাটার উদ্ভব হয়েছে। অর্থাৎ এখানে নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়, ভাষা পরিবারের নাম নয় হচ্ছে ইন্দো ইরানীয়, কারণ এটি হচ্ছে একটি ভাষার স্তর। তারপর খেয়াল করুন, ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত, বাংলা, পালি, এটা হচ্ছে এ এবং সি, মানে ক এবং খ। এখানে অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ ক এবং গ, এই দুইটি হচ্ছে ধ্রুপদী ভাষা। তো ধ্রুপদী ভাষাটা কি? এটা অনেক পুরনো একটি ভাষা যা সাহিত্য এবং সংস্কৃতিতে প্রতিষ্ঠিত ছিল।
ধ্রুপদী ভাষা।
এর ইংলিশ হচ্ছে, ধ্রুপদী ভাষার ইংলিশ হচ্ছে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। এটা হচ্ছে একটি অনেক পুরনো অর্থাৎ প্রাচীন ভাষা যা সংস্কৃত এবং পালি। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোন দুইটা ভাষা? সংস্কৃত এবং পালি। সো অ্যান্সার হচ্ছে ক এবং গ। তিন নম্বর প্রশ্নটা খেয়াল করুন, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? বাংলা ভাষার জন্ম কোথা থেকে? কেন্তুম, সংস্কৃত, পূর্ব ভারতীয় প্রাকৃত, দ্রাবিড়ীয়। এখানে অ্যান্সার হচ্ছে পূর্ব ভারতীয় প্রাকৃত, অর্থাৎ পূর্ব ভারতীয় প্রাকৃত থেকেই কিন্তু আমাদের বাংলা ভাষার জন্ম। তো এই পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষাটা কি? এটি পূর্ব ভারতীয় প্রাকৃত হচ্ছে একটি অঞ্চল ভিত্তিক নাম যা ভারতের পূর্ব ভাগের। এখানে অনেকগুলো অঞ্চল রয়েছে, বিহার, বাংলা, অসমিয়া, উড়িষ্যা, এসব কিছু নিয়ে মূলত পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষাটা ছিল। অর্থাৎ নিচের কোনটি বাংলা, কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। তো এবার খেয়াল করুন আরেকটি প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা কোথায় পাওয়া যায়? মহাভারতে, চর্যাপদে, বৈষ্ণব পদাবলীতে, মঙ্গল কাব্যে। এখানে সঠিক উত্তর হচ্ছে চর্যাপদে, অর্থাৎ বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। এই চর্যাপদটা কি? চর্যাপদটা হচ্ছে একটি, মূলত এই চর্যাপদ হচ্ছে, এটি হচ্ছে একটি গানের সংকলন। চর্যাপদ হচ্ছে একটি গানের সংকলন। এটি নেপালের রাজ গ্রন্থাগার থেকে আবিষ্কার করা হয়েছিল এবং এটি নবম থেকে নবম থেকে বারোশো শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল। মূলত এটি একটি গানের সংকলন, অর্থাৎ চর্যাপদ হচ্ছে একটি গানের সংকলন। এখানেই প্রথমে বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া গিয়েছিল। এছাড়াও এছাড়াও মধ্যযুগীয় বিভিন্ন পুঁথি সাহিত্যে যেমন বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল, লোক কাহিনী, পুঁথিপাঠ এগুলাতেও পাওয়া গিয়েছিল। আবার শূন্য পুরাণের রামাই রামাই পণ্ডিতের শূন্য পুরাণেও কিন্তু প্রাচীন বাংলা ভাষা প্রাচীন নমুনা পাওয়া গিয়েছিল। কিন্তু এখানে কিন্তু আমাদের মেইন হচ্ছে চর্যাপদ, অর্থাৎ চর্যাপদেই হচ্ছে সবচেয়ে প্রাচীন, সবচেয়ে প্রাচীন প্রাচীন নমুনাটা কিন্তু আমাদের এই চর্যাপদেই পাওয়া গিয়েছিল। এছাড়াও বৈষ্ণব পদাবলীতেও পাওয়া গিয়েছিল, মঙ্গল কাব্যেও পাওয়া গিয়েছিল, কিন্তু প্রাচীন নমুনাটা পাওয়া গিয়েছিল সবার প্রথম চর্যাপদে। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ভাষা পরিবারের নাম নয় হচ্ছে ইন্দো ইরানীয়।
ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত হচ্ছে সংস্কৃত এবং পালি, অর্থাৎ ক এবং গ উভয়ই। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? বাংলা ভাষার জন্ম হয়েছে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। এবং পরবর্তী প্রশ্নটি দেখুন, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা ভাষা এবং বাংলা ভাষারই অন্তর্ভুক্ত বাংলা লিপি থেকে বাংলা লিপি রিলেটেড কয়েকটা এমসিকিউ দেখব। অনুশীলনীর, এগুলো অনুশীলনীর এমসিকিউ খেয়াল করুন, যা নবম এবং দশম শ্রেণীর নতুন বাংলা ব্যাকরণ বই অনুসারে। প্রথম প্রশ্নটা হচ্ছে কত বছর, এটা হচ্ছে কি কি রিলেটেড? বাংলা লিপি রিলেটেড। এখানে বাংলা লিপি বলতে কিন্তু আমাদের এই বাংলা বর্ণকে বোঝানো হয়েছে, অর্থাৎ লিপিটা কি, এই লিপি মানে আমাদের বাংলা বর্ণ বা বর্ণমালাগুলো কি, বর্ণকে আমরা আমরা লিপি বলে জেনে থাকি। ব্রাহ্মী লিপি থেকে কিন্তু আমাদের এই বাংলা লিপি, বাংলা লিপিটার উৎপত্তি কোথা থেকে হয়েছে? ব্রাহ্মী লিপি থেকে হয়েছে। আমরা মুখে যেসব ধ্বনি উচ্চারণ করি, লিপি হচ্ছে সেই সব ধ্বনির চিত্ররূপ, অর্থাৎ আমরা খাতায় যেগুলো লিখি, অর্থাৎ বর্ণ, অর্থাৎ বাগধ্বনিকে যে চিহ্নের সাহায্যে চিত্ররূপ দেওয়া হয় তাকে লিপি বলা হয়। আর এই লিপিগুলো বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে আধুনিক বর্ণে রূপ লাভ করেছে। তো প্রথম প্রশ্নটি খেয়াল করুন, কত বছর আগে এই উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়? কত বছর আগে এই উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়? আড়াই হাজার বছর আগে, প্রায় আড়াই হাজার বছর আগে আমাদের এই উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। আর এই ব্রাহ্মী লিপি থেকেই কিন্তু বাংলা লিপির উৎপত্তি হয়েছে। সেকেন্ড প্রশ্ন দেখুন, ব্রাহ্মী লিপির যে শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি, ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি হয়েছে? দক্ষিণ ভারতীয়, উত্তর ভারতীয়, পশ্চিম ভারতীয় নাকি পূর্ব ভারতীয়? এখানে সঠিক উত্তর হচ্ছে পূর্ব ভারতীয়, অর্থাৎ ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি হয়েছে। তিন নম্বর প্রশ্নটা খেয়াল করুন, বাংলা ভাষায় রয়েছে নিজস্ব সমালোচক, অফিস, গ্রন্থ, লিপি। বাংলা ভাষায় রয়েছে নিজস্ব লিপি। তারপর চার নম্বর প্রশ্নটা হচ্ছে, সংস্কৃত এবং মৈথিলি ভাষা এক সময়ে কোন লিপিতে লেখা হতো? সংস্কৃত এবং মৈথিলি ভাষাটা এক সময় কোন লিপিতে লেখা হতো? বাংলা লিপি, চীনা লিপি, অশোকশিলা লিপি নাকি তুঘরা তুঘরা লিপি? অ্যান্সার হচ্ছে বাংলা লিপি। অর্থাৎ লিপি, বাংলা লিপি সংক্রান্ত এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের নতুন ব্যাকরণ বইয়ে রয়েছে। প্রথম প্রশ্নটি আবার আমি বলছি, খেয়াল করুন, কত বছর আগে এই উপমহাদেশে ব্রাহ্মী লিপির উৎপত্তি হয় বা জন্ম হয়? প্রায় আড়াই হাজার বছর আগে। আড়াই হাজার বছর আগে ব্রাহ্মী লিপির যে শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি, পূর্ব ভারতীয় শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি। বাংলা ভাষার রয়েছে নিজস্ব লিপি। সংস্কৃত এবং মৈথিলি ভাষা একসময় কোন লিপিতে লেখা হতো? সংস্কৃত এবং মৈথিলি ভাষা একসময়ে বাংলা লিপিতে লেখা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকারে এসেছে। পরবর্তী ভিডিওতে নবম এবং দশম শ্রেণীর নতুন বাংলা ব্যাকরণ বইয়ের অন্য কোনো অধ্যায় নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।